অবশেষে সেই অপেক্ষা শেষ হল। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড মানে আরআরবি তাদের বহু প্রতীক্ষিত এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট পদের জন্য নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছে। যারা উচ্চ মাধ্যমিক পাশের পরেই ভারতীয় রেলে একটা নিশ্চিত আর সম্মানজনক চাকরি খুঁজছেন, তাদের জন্য এটা একটা বিশাল সুযোগ। চলুন, এই নিয়োগের আদ্যোপান্ত, মানে একদম সব খুঁটিনাটি বিষয় আমরা ধাপে ধাপে জেনে নিই।
সুযোগটা যে ঠিক কতটা বড়, সেটাই সংখ্যাটা দেখলেই বোঝা যাচ্ছে। মোট তিন হাজার আটান্নটা শূন্য পদ, ভাবা যায়? শুধুমাত্র হায়ার সেকেন্ডারি পাশ প্রার্থীদের জন্য এত বড় নিয়োগ কিন্তু সচরাচর আসে না। তাই প্রস্তুতিতে একদমই কোনো ফাঁক রাখা চলবে না।
তো এই পুরো নিয়োগ প্রক্রিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ধাপ আমরা একসঙ্গে জেনে নেব। প্রথমে আমরা দেখব সুযোগটা ঠিক কি, তারপর জানব কোন কোন পদে আবেদন করা যাবে আর তার জন্য কি কি যোগ্যতা লাগবে। এরপর পরীক্ষার কঠিন বিষয়টা সহজ করে বুঝব, আবেদনের পদ্ধতি জানব আর সবশেষে সফল হওয়ার জন্য সেরা কৌশল নিয়েও কথা বলবো।
তাহলে চলুন, প্রথমেই সুযোগটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। আরআরবির এই নতুন বিজ্ঞপ্তির অফিসিয়াল নম্বর হল সিইএন জিরো সেভেন দু। এটা বিশেষভাবে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, অর্থাৎ এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট পদের জন্যেই আনা হয়েছে, যা চাকরিপ্রার্থীদের জন্য নিঃসন্দেহে একটা বিরাট খবর।
আচ্ছা, এবার আসা যাক সেই প্রশ্নগুলোতে যেগুলো সম্ভবত সবার মনেই ঘুরপাক খাচ্ছে। যেমন, ঠিক কোন কোন পদে নিয়োগ হবে, বেতন কেমন, আর সবচেয়ে জরুরি, কারা এই পদগুলোর জন্য আবেদন করার যোগ্য। চলুন, এক এক করে সব উত্তর খুঁজে নেওয়া যাক।
এখানে দেখুন, মোট চার ধরনের পদে নিয়োগ হচ্ছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পদের পে লেভেল হল লেভেল থ্রি, যেটা বাকি তিনটে পদের থেকে একটু বেশি। অন্য পদগুলো, যেমন অ্যাকাউন্টস ক্লার্ক, জুনিয়র ক্লার্ক আর ট্রেন্স ক্লার্ক, এগুলো সব লেভেল টু এর অন্তর্ভুক্ত। আর হ্যাঁ, প্রত্যেকটা পদের পাশে প্রয়োজনীয় মেডিকেল স্ট্যান্ডার্ডও দেওয়া আছে, B two, C two, A three. এগুলো আসলে দৃষ্টিশক্তি আর শারীরিক সক্ষমতার মাপকাঠি, তাই আবেদনের সময় এটা খেয়াল রাখাটা কিন্তু খুব জরুরি। এই সমস্ত পদের জন্য একটাই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, আর সেটা হলো উচ্চ মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষায় পাশ। এটাই আবেদনের মূল ভিত্তি। আর এখানেই অনেকের মনে একটা বড় প্রশ্ন চলে আসে, একটা কনফিউশন তৈরি হয় যে উচ্চ মাধ্যমিকে কি ফিফটি পার্সেন্ট নম্বর থাকাটা সবার জন্যই মাস্ট? চলুন, এই বিষয়টা একদম পরিষ্কার করে জেনে নেওয়া যাক। দেখুন, নিয়মটা কিন্তু একদম স্পষ্ট। যদি কোনো প্রার্থী এসসি, এসটি, প্রতিবন্ধী বা প্রাক্তন সেনাকর্মী ক্যাটেগরির হন, তাহলে তাদের জন্য এই পঞ্চাশ শতাংশ নম্বরের কোনো বাধ্যবাধকতা নেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, যদি কারোর শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিকের থেকে বেশি থাকে, ধরুন গ্র্যাজুয়েশন করা আছে, তাহলেও এই নিয়মটা আর খাটবে না।
বয়সের সীমাটাও খুব স্পষ্টভাবে বলে দেয়া হয়েছে, পয়লা জানুয়ারি দু, এই তারিখ অনুযায়ী প্রার্থী বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। বয়স হিসাব করার জন্য এই ডেডলাইনটাই ফাইনাল। অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। যেমন এসসি স্ল্যাশ এসটি ক্যাটেগরির জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, আর প্রতিবন্ধী প্রার্থীরা তাদের ক্যাটেগরি অনুযায়ী দশ থেকে পনেরো বছর পর্যন্ত ছাড় পেতে পারেন। যোগ্যতা আর পদের কথা তো হলো, এবার আসল চ্যালেঞ্জের দিকে নজর দেয়া যাক। সেটা হলো পরীক্ষার কাঠামো। অবশ্য ভয় পাওয়ার কিছু নেই, আমরা পুরো প্রক্রিয়াটা খুব সহজ করে ধাপে ধাপে বুঝে নেব। দেখুন, নিয়োগ প্রক্রিয়াটা মূলত পাঁচটা ধাপে হবে। প্রথমে কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি স্টেজ ওয়ান, তারপর সিবিটি স্টেজ টু, এরপর কয়েকটা নির্দিষ্ট পদের জন্য একটা টাইপিং স্কিল টেস্ট দিতে হবে, আর এই সব ধাপ পেরোনোর পর সব শেষে থাকবে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষা। প্রথম ধাপ অর্থাৎ সিবিটি ওয়ানে মোট একশোটা প্রশ্ন থাকবে একশো নম্বরের জন্য, আর সময় পাওয়া যাবে নব্বই মিনিট। এখানে জেনারেল অ্যাওয়ারনেস থেকে আসবে চল্লিশটা প্রশ্ন, গণিত থেকে তিরিশটা, আর রিজনিং থেকেও তিরিশটা প্রশ্ন থাকবে।
যারা প্রথম ধাপের বাধা টপকাতে পারবেন, তাদের জন্য অপেক্ষা করছে সিবিটি টু। আর এখানে চ্যালেঞ্জটা কিন্তু আরেকটু কঠিন হচ্ছে। প্রশ্নের সংখ্যা বেড়ে হচ্ছে একশো বিশ, কিন্তু সময় সেই নব্বই মিনিটই থাকছে। একটা জিনিস খেয়াল করুন, জেনারেল অ্যাওয়ারনেসের গুরুত্ব এখানে অনেকটাই বেড়ে গেছে, কারণ মোট একশো কুড়িটা প্রশ্নের মধ্যে পঞ্চাশটাই আসছে এই সেকশন থেকে।
আর একটা অত্যন্ত জরুরি বিষয় যেটা মাথায় রাখতেই হবে, দুটো পরীক্ষাতেই কিন্তু নেগেটিভ মার্কিং আছে। মানে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক তৃতীয়াংশ বা ওয়ান থার্ড নম্বর কেটে নেওয়া হবে। তাই উত্তর দেওয়ার সময় খুব সাবধানে থাকতে হবে। পরীক্ষা নিয়ে তো অনেক কিছু জানা হলো, এবার চলুন দেখে নিই আবেদনের জন্য কি কি করতে হবে। এই অংশে আমরা আবেদন প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপ নিয়ে কথা বলবো। এই তারিখগুলো কিন্তু খুব জরুরি, পারলে এখনই কোথাও নোট করে নিন। অনলাইন আবেদন শুরু হচ্ছে আঠাশ অক্টোবর দু থেকে, আর এটা চলবে সাতাশ নভেম্বর দু পর্যন্ত। আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হল উনতিরিশে নভেম্বর। এই ডেটগুলো যেন কোনোভাবেই মিস না হয়। আবেদন ফি এর ব্যাপারে একটা দারুণ ব্যাপার আছে কিন্তু। জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি প্রার্থীদের জন্য ফি পাঁচশো টাকা, যার মধ্যে চারশো টাকাই প্রথম পরীক্ষায় বসার পর ফেরত দিয়ে দেওয়া হবে। আর এসসি, এসটি, প্রতিবন্ধী, মহিলা ও রূপান্তরকামী প্রার্থীদের জন্য ফি আড়াইশো টাকা, যেটা পুরোটাই রিফান্ডেবল।
এখানে একটা বিষয় উল্লেখ করা দরকার, যেটা আমরা একটা সূত্র থেকে পেয়েছি। বলা হচ্ছে যে জেনারেল ক্যাটাগরির যেসব প্রার্থীদের উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশের কম নম্বর আছে, তাদের জন্য নম্বর বাড়ানোর একটা বিকল্প হিসেবে ইকবাল একাডেমির সাথে যোগাযোগের একটা। তবে আমরা এটা খুব পরিষ্কার করে বলতে চাই, এটা আরআরবির কোনো অফিসিয়াল তথ্য নয়। সব তো জানা হলো, কিন্তু আসল লড়াইটা তো প্রস্তুতির। চলুন তাহলে সেই অংশে আমরা কিছু কাজের পরামর্শ নিয়ে আলোচনা করি, যেগুলো এই পরীক্ষায় সফল হতে সাহায্য করতে পারে। সফল হতে গেলে একটা ভালো কৌশল মেনে চলাটা খুব জরুরি। যেমন টাইম ম্যানেজমেন্টের জন্য নিয়মিত মক টেস্ট দিতেই হবে। পুরনো বছরের প্রশ্নপত্র সলভ করলে প্রশ্নের ধরনটা পরিষ্কার বোঝা যাবে। শেষ ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর ভালো করে নজর রাখতে হবে, আর প্রতিদিন গণিত ও রিজনিং প্র্যাকটিস তো মাস্ট। এই কয়েকটা নিয়ম মেনে চললেই কিন্তু প্রস্তুতি অনেকটা এগিয়ে যাবে। এখন আসল প্রশ্ন হল, এই বিরাট সুযোগটাকে কাজে লাগানোর জন্য সবাই কি তাদের সেরাটা দিতে প্রস্তুত? এই মুহূর্তে থেকেই তবে যাত্রাটা শুরু হোক। সবার জন্য অনেক শুভকামনা রইল।